আজ আমি আপনাদের সাথে চকলেট হাঁড়ি কেক ডিজাইনটা শেয়ার করব। প্রথমে আমি হাঁড়ির শেপ অনুযায়ী নিচের দিকে রাউন্ড একটা নাইফের সাহায্যে রাউন্ড করে শেপ দিয়ে নেব, কেটে নেব এবং এটা ভালোভাবে কাটা হয়ে গেলে আমি এটাকে ফিনিশিং দেব। দেখুন আমি কেমনভাবে নাইফের সাহায্যে কাটছি, এটা নর্মাল নাইফ দিয়ে কাটলেও হবে। এবার নাইফ দিয়ে কাটা হয়ে গেলে আমি এটাকে একটু ক্রিম, হালকা একটু ক্রিম দিয়ে সেট করে নিচ্ছি এবং আমি কি করব, ওপরের দিকেও একটু রাউন্ড শেপ করে নেব, কারণ এটা স্ট্রেট মতন ছিল এবং এর চারিদিকে ব্রাউন কালারের ক্রিম দিয়ে নেব এবং একটা প্লাস্টিকের একটা স্ক্র্যাপারই বলতে পারেন, এটা নিজের হাতে তৈরি করা, সেটা দিয়ে আমি রাউন্ড করে নেব এবং পাইপিং ব্যাগের সাহায্যে ক্রিম দিয়ে ওপরে হাঁড়ির মুখটা করে নেব। দেখুন আমার যে স্ক্র্যাপারটা ব্যবহার করেছি সেটা দিয়ে অত ভালো হচ্ছিল না বলে আমি একটা স্প্যাচুলা ব্যবহার করেছি এবং ওর এই স্প্যাচুলার সাহায্যে হাঁড়ির মুখটা সেট করছিলাম এবং এই স্ক্র্যাপারটা দিয়ে একটা বাড়ির তৈরি স্ক্র্যাপার দিয়ে আমি হাঁড়ির মুখটা সেট করে নিচ্ছি। এটা ভালোভাবে সেট করা মানে করতে আমার অসুবিধা হচ্ছিলো, যেহেতু আমার ফার্স্ট টাইম হাঁড়ি কেক বানানো, তবুও আমি চেষ্টা করেছি এবং করেছি। এরপর আমি কি করবো, এই হাঁড়ির উপরে চকলেট গানাশ দিয়ে ডিজাইন করে নেব। দেখো হাঁড়ির মুখটা ডিজাইন করেছি এবং তার উপরে কিছু মিষ্টি দিয়ে দিই। দেখো আমি নিচে কিছুটা ডিজাইন করে দিয়েছি। যদি আমার কেক ভালো লেগে থাকে প্লিজ লাইক অ্যান্ড সাবস্ক্রাইব।